কেমন আছো বন্ধুরা? jayanti99kitchen চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আমি বানাবো কলমি শাক আর সজনা শাক মিক্স করে ভাজা করব। তো গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। বানাতে কি কি লাগছে দেখে নিয়ে যাক। সজনা শাক দিয়ে আর কলমি শাক ভাজা করব, তার জন্য আমি গাছের সজনা শাক একটু পেড়ে নেব। কত সুন্দর শাক, সুন্দর। তো প্রথমেই নিয়ে নিয়েছি কলমি শাক আর সজনা শাক। তো শাক ভাজা করতে কি কি উপকরণ লাগছে দেখে নিয়ে যাক। তো আমার প্রথমেই লাগবে তেল, হলুদ, নুন, গোটা জিরে, অল্প একটু চিনি আর গোটা শুকনো লঙ্কা। কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। আর প্রথমেই শাকটা কেটে বেছে ধুয়ে নেব, ভালো করে পরিষ্কার করে নেব। তো আমি শাকটা ভালো করে ধুয়ে বেছে কেটে রেখেছি। তো এবার চলো কিভাবে আমি ভাজছি দেখতে থাকুন। এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো, কড়াটা বসিয়ে দিচ্ছি। সজনা শাক আর কলমি শাক ভালো করে বেছে ধুয়ে নিয়েছি আর মিক্স করে ভাজবো, খুব ভালো লাগে খেতে, গরম ভাতের সাথে খুব সুন্দর লাগে। টাটকা শাক গাছের পারলাম। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তো অনেকেই শাকটা সেদ্ধ করে, কিন্তু সেদ্ধ করলে টেস্টটা চলে যায়, সেই জন্য আমি সেদ্ধ করব না। একটু তেল পরিমাণ মতো, অল্প একটু তেল বেশি দিয়ে তো আমি ওটা ভালো করে ভেজে নেব। প্রথমেই দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, লঙ্কা একটু ছিঁড়ে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো আমি অল্প একটু গোটা জিরে। তো আমি অল্প একটু হলুদও দিয়ে দেবো, তার জন্য যে ঠিক রাখবে না, গ্যাসটা একটু জোর করে দিচ্ছি। তো লঙ্কা আর জিরেটা আমি নাড়াচাড়া করে নেব, নিয়ে ঠিক রাখবে না, সেই জন্য আমি হলুদটা দিয়ে দিলাম। শাকটাও খুব ভালো হবে, মিক্স হয়ে যাবে, সেই জন্য আগেই হলুদটা আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো শাক। তো আমি এরম নাড়াচাড়া করে শাকগুলো দিতে থাকবো, একটু কমে যাবে। আমার শাকের পরিমাণটা একটু বেশি ছিল তো তাই জন্য একবার নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ধীরে ধীরে দিয়ে দেবো। তো সজনা শাক মিক্স করে আমি ভাজা করছি।
এইভাবে আমি নেড়ে নেবো, একটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে একটু নুন দিয়ে দেবো। সেদ্ধ হতে থাকবে। আমি কিন্তু জলটা সেদ্ধ করে ফেলছি না, সেদ্ধ আলাদাও করছি না, আমি একবার তুলে দিয়েছি। একদম কম সময়ের মধ্যে তাড়াতাড়ি হয়ে যাবে। আর শাকটা সেদ্ধ করে ফেললে কিন্তু টেস্ট লাগে না, সেই জন্য আমি সেদ্ধ করে ফেলছি না জলটা, আমি একবারেই কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এটা কিন্তু খেতে কিন্তু খুব স্বাদ আর সুন্দর হবে, টেস্ট লাগবে। এবার আমি দিয়ে দেবো অল্প একটু নুন, অল্প স্বাদ মতো নুন দিয়ে দেবো। চিনি আছে, চিনি পরে দেবো, এখন দেবো না। আমার শাকটা সেদ্ধ হতে থাকবে। তো আমি এবার দিয়ে দেবো ঢাকা। এবার আমি ঢাকা দিয়ে দেবো অল্প সময়ের জন্য। চলো দেখি শাকটা সেদ্ধ হয়ে গেছে। শাকটা আরেকবার নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কিন্তু আমার জল নেই। সবাই আপনারা সেদ্ধ করে ফেলে দেন, সেদ্ধ করে শাক ভাজা করেন। আমি কিন্তু সেদ্ধ করে শাক ভাজা করিনি। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, আর এবং একটু জল নেই। দেখুন দিলে খুব ভালো লাগে খেতে, অল্প স্বাদ মতন চিনি দিলে ভালো লাগে। আর 2 মিনিটের মতো আরও ঢাকা দিয়ে দেবো। চিনি দিয়েছি, চিনিটা গলে যাবে। তো আমার কিছুক্ষণ 2 মিনিট হয়ে গেছে, এবার নাড়াচাড়া করে নেবো। আমার শাক ভাজা প্রায় কমপ্লিট। একটু জল নেই, কোনো কিছু নেই, একদম শুকনো, আর কোনো কিছু কড়াতেও চিপকায় না। যে মনে করবেন যে জল থাকলে চিপকে যায় কড়াই, কিন্তু সেটাও না, কত সুন্দর একদম কড়া পরিষ্কারই আছে। তো আমার শাক ভাজা কমপ্লিট। আমি গ্যাসটা বন্ধ করে দেব। অনেক শাক তাও অল্প হয়ে গেছে একদম। শাক তো একদম টাটকা শাক ছিল, তার জন্য আরও কমে গেছে। আর কিন্তু খেতে কিন্তু খুব স্বাদ টেস্ট হবে, সুন্দর গন্ধ বেরিয়েছে, খেতেও খুব সুন্দর হবে। দেখুন আপনারা, সজনা শাক আর কলমি শাক মিক্স করে ভাজা করেছি, দেখতেও খুব সুন্দর হয়েছে আর গন্ধ সেন্ট খুব বেরিয়েছে। আশা করি খেতেও খুব ভালো হবে। তো আপনারাও এভাবে বানান আর কেমন হয়েছে কমেন্ট করে জানান। নতুন নতুন রেসিপি পেতে হলে আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে।